Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি একটা ব্র্যান্ড নিউ vlog-এ। আজকে আমরা যাচ্ছি Boro Kachari Mondir, কারণ ছেলে দেড় বছর হয়ে গেছে অলরেডি। আর দেড় বছরে আমাদের একটা আর কি মানে আমারও হয়েছিল এটা যে যে চুলটা ওর মাথায় থাকে সেটা আর কি কেটে দিতে হবে, পুরো একদম ন্যাড়া হয়ে যাবে, মানে যাকে বলে মস্তক মুন্দন আর কি। যাই হোক, তো তাই হবে। আর কথা না বাড়িয়ে চলো একদম চটপট সবাই রেডি ফেডি হয়ে গেছি, এবার বেরাবো, কিছুক্ষণ পরেই বেরাবো। আর মোটামুটি না খেয়েই আছি, জাস্ট চা খেয়েছি একটু সকালবেলা। হ্যাঁ বাবু এখানে মোটামুটি রেডি হয়ে গেছে, চুল ফুল বাঁধতে হবে। চা আজ বড় চুলগুলো সব একদম কেটে দেবে নাপিত কাকু, সব কেটে দেবে। হ্যাঁ নাপিত কাকু সব কেটে দেবে। এদিকে আয়, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো বাবা, এখানে আসো বাবা। বাবা একটু চোখ মেরে দাও, বাবা একটু চোখ মেরে দাও। এই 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 ওরে বাবা রে। বেসিক্যালি এই জিনিসটা হচ্ছে আমাদের বাড়ির নিয়ম আছে যে দেড় বছর হয়ে গেলে বাচ্চার সেই চুলটা, প্রথম যে চুলটা আর কি জন্মের পর, সেটা বাবার কাছে গিয়ে দিয়ে আসতে হয়। আর একজন আমার গায়ে ডিও লাগিয়ে দিচ্ছে, সেন্ট লাগিয়ে দিচ্ছে।
হুম, নিজে তো লাগাবে না,
তো যাই হোক, তো এটাই হচ্ছে নিয়ম। এবং ওখানে গিয়ে বাবার কাছে গিয়ে এক একজনের, অনেকে তারকেশ্বরেও থাকে,
সবারই একটা নিজস্ব নিয়ম থাকে। কারো হয়তো জন্মের সময় সঙ্গে সঙ্গে বাড়িতে আনার সময় কেক কেটে দেয়, কেউ এক বছরে, কেউ ছ মাসে, এরকম বিভিন্ন নিয়ম নিয়ম দেখেছি।
কেউ এক বছরে, কেউ ছ মাসে।
আমাদের বাড়ির নিয়ম হচ্ছে, আমাদের আমার বাপের বাড়িতেও সেম একই নিয়ম, মেয়ের বাড়িতেও একই নিয়ম, যে আঠেরো মাস হলে তারপরে আর কি যে যে গর্ভের যে চুলটা সেটা কাটা হয় আর কি, প্রথম চুলটা।
প্রথম চুলটা হুম একদম ন্যাড়া মুন্ডু করে দিতে হয়।
কেক
এদিকে এদিকে এদিকে, বাবা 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 বাপ বাপ আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুধ ফুদ জল ফল ভরেছিস?
হুম, সব রেডি।
সব রেডি, মাও রেডি একদম।
ব্যাগে ভরেছিস?
মাকে হেভি লাগছে একদম। তবে বেসিক্যালি কি হয়েছে, ছেলের এই সুবাদে আমরা বহু বছর পর মানে সবাই একসাথে বেরোচ্ছি, তাই না? কারণ টেডি থাকে তো,
হুম, অনেকদিন পর একসাথে কোথাও পুজো দিতে যাবো।
পুজো দিতে যাচ্ছি বা কাইন্ড অফ ঘোরাও আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, ছেলে টেডি থাকে সেই জন্য যেতে পারি না। আর টেডিকে রেখেই এসেছি যেখানে রাখি, ওই এক কাজলদার বাড়ি এক বেলার জন্য রেখেছি, নিয়ে আসবো আবার।
কাজলের বাড়িতে।
ও তো যেতেই চাইছে না টেডি।
তাই
গে হ্যাঁ গেটের সামনে একদম
দাঁড়িয়েছিল
দাঁড়িয়ে চুপ করে দাঁড়িয়েছিল, মানে ওর মুখ দেখে বুঝতে পেরেছি যে ও বুঝতে পেরেছে কিছু একটা হতে চলেছে।
এবারের মতো, এই কদিনের জন্য লাস্ট বারের মতো আর কি বড় চুলটা আঁচড়াচ্ছি। তারপরে আবার যখন বড় হবে তখন ইচ্ছা আছে বড় চুলই রাখবো, যদি কোকড়ানো হয় আরো বেশি ভালো লাগবে।
এবার যতই না ও বড় হচ্ছে ততই না আমাদের ইচ্ছা। ও বড় হওয়ার পর ও কী রাখবে, হয়তো ওই সাইড দিয়ে কেটে দেবে, হয়তো মাথা পুরো উড়িয়ে দিল, মাথার মাঝখানে চুল রাখলো।
সেটাই।
ই
খ্যাপা
আরে ইয়ে ওকে প্র্যাকটিস করেছো?
কি গো?
বালা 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 টেকো
হ্যাঁ
না, এখন থেকে প্র্যাকটিস করতে হবে।
কি টেকা বলা
হ্যাঁ বাবু মোটামুটি রেডি হয়ে গেছে একদম।
ভালো করে ছবি
এখানে বাবা শানু, এই যে এই যে পাখা কোথায়? পাখা, ওরে বাবা রে, ফ্যান কোথায়? ফ্যান, ও আচ্ছা। আর মা কোথায়?
মা কই?
মোটা কোথায়? মোটা কই? মোটা এখন দেখাবে না। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ তো আমরা এখন বেরিয়ে গেছি, মোটামুটি গাড়ি আমাদের আসছে, একটা গাড়ি বুক করে নিয়েছি, আসছে মোটামুটি।
আরে পড়বো আমি।
মস্তক মুন্দন, মস্তক মুন্দন, এই মস্তক মুন্দন বলে না,
কিছু বন্ধ কর। মস্তক মুন্দন না, শুধু মুন্দন।
শুধু মুন্দন। আচ্ছা বাবা এই যে, এই যে বাবা, এই যে, এদিকে তাকো, এদিকে তাকো। হুম, ওই যে মাছিটাকে দেখে করছে। তবে গাড়ি চলে এসছে, আমি তখন খেয়াল করিনি, অল্টো গাড়ি একটু ছোট, তাই ম্যানেজ করতে হবে আর কি করা যাবে। ওরে বাপ রে বাপ, সামনে যাওয়ার জন্য একদম রেডি। চলো let's go, যাত্রা শুভ হোক। তুমি ঠিক আছে তো বসতে?
হ্যাঁ
মা ঠিক আছে? মা কমফোর্টেবল তো?
হ্যাঁ,
চলো।
ওই দেখো মা ঠাকুর।
ওখানে বাপির সাথে ও বসে বসে রাস্তা দেখাতে দেখাতে যাচ্ছে।
ওই দেখো দাদা, ওই যে ওই যে এই যে একটা অরূপ বিশ্বাসের অফিস। হ্যাঁ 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 এটা এটা কাঁঠাল, এটা পাখা কোম্পানি।
বাবা বাবা টুকি
হ্যাঁ হ্যাঁ এই দাদা এদিকে সব পাখা কোম্পানি দাদা।
ওরে বাবারে,
হ্যাঁ হ্যাঁ পাখা পাখা পাখা।
মন্দিরে প্রায় কাছাকাছি এসে গেছি, কিন্তু আস্তে আস্তে একটা বিশাল বড় একটা
হ্যাঁ
বিশাল একটা কেলেঙ্কারি হয়ে গেছে।
কাণ্ড ঘটে গেছে।
জানলার কাচ ফাচ সব তো বন্ধ ছিল, এসি চলছিল, আর ছেলে পুরো বমি করে দিয়েছে, আমার গা আর ওর গা পুরো বমিতে ভর্তি ভাসিয়ে দিয়েছে পুরো।
ভাসিয়ে দিয়েছে পুরো,
এ দেখো ভেজা, পুরো ভেজা, আর কেঁদে যাচ্ছে,
আমার পুরো প্যান্ট ভেজা,
এই তো এসে গেছি ভাই, এসে গেছি, এই যে এই যে এই যে
কি অবস্থা।
আর আমার চুলগুলো এরকম বিরক্তিকর।
এইভাবে এখন পুজোটা কোনো রকম দিই, তারপরে কোনো রকম বাড়ি যেতে পারলে ব্যাস
এই দেখ এসে গেছি, এই তো এই তো
এই ঢুকছি এবার।
আছি, কারণ গাটা পুরো চিটচিট চিটচিট করছে। ওকে খাইয়ে নিয়ে বহুত অনেকক্ষণ আগেই খেয়েছে, কেন যে বমি করলো বুঝলাম না। কি হয়েছে?
এই তো এসে গেছি।
ছেলে এত কান্নাকাটি শুরু করেছে, যার জন্য আমরা বেশি দূরে আর হোটেল নিতে পারলাম না। হোটেল না মানে ওই ডালা ঘর আর কি। তো কাছাকাছি একটা যেটা পেয়েছিলাম সেখানেই নিয়ে নিয়েছি। আর এখানকার ডালা ঘরের নিয়ম হচ্ছে, তোমরা যে ডালা ঘরটার ওখানে গাড়ি পার্ক করবে সেইখানেই তোমাকে ওখান থেকে প্রসাদ মানে কিনতে হবে। এটাই হচ্ছে এখানকার নিয়ম। এবার বাকিটা দেখতে থাকো। আজকে পুজো দিতে এসে একদম বিপদে পড়ে গেছি সত্যি কথা বলতে। এদিকে ছেলে কান্নাকাটি করছে, এদিকে পুরো এ দেখো বাপির জামাও ভাসিয়েছে, আমার তো পুরো প্যান্ট ফ্যান্টে বারোটা বেজে গেছে। চলো যাওয়া যাক। আমরা এখানে পার্কিং করলাম, পার্কিং ফ্রি এখানে, তবে যেখানে পার্কিং করবে ওখানেই নিতে হবে। একটা কথা বলে রাখি, এখানে ডালার দেখলাম প্যাকেজ সিস্টেম নশো টাকা থেকে শুরু, নশো এক টাকা, নশো, বারোশো, তেরোশো বিভিন্ন রেঞ্জে রয়েছে। সেটাই ওরা বাপিকে বোঝাচ্ছে, বাপি দেখছে সেটা। এখান থেকে মোটামুটি হেঁটে আমরা যাবো মন্দিরে, এই সোজা রাস্তা। আর এখানে খেলনার দোকান আর অনেক এরকম ডালার দোকান রয়েছে। এখানে সিস্টেম হচ্ছে এখানকার, যেখানে পার্কিং ওখানেই তোমাকে ডালা নিতে হবে। আর ছেলে এখানে খুব কান্নাকাটি করছে, এই দেখো খুব কান্নাকাটি করছে।
লোকে পচা বলবে এবার, বমি করে কি করেছে।
বাপরে বাপ, মাঝ রাস্তায় সে কীরকম একটা হেল্পলেস লাগছিল নিজেকে। এখনও ছেলে কন্টিনিউয়াসলি কেঁদে যাচ্ছে, ওকে ভুলিয়ে ভুলিয়ে রাখতে হচ্ছে। এই কাকু এখন এসছে চুল কাটা নেওয়া করাতে। এই তো বাবা,
এই তো কেটে ভাসিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমি আছি, এখানে আছি।
এই তো এই তো, এই যে এই যে এই যে এই যে।
কাকু প্রথমে ওর চুলটা জল দিয়ে ভিজিয়ে নিল, কারণ চুলটা তো শুকনো ছিল, যাতে অসুবিধা না হয় তার জন্য একটু ভিজিয়ে নিলেন। আমি কাকুকে তখন জিজ্ঞাসা করছিলাম যে কাকু ওর তো মাথায় তেল দেওয়া আছে, চুল কাটতে কোনো অসুবিধা হবে না তো? কাকু বললো না না কোনো সমস্যা হবে না। তোমরা তো দেখতেই পাচ্ছ ও কী কান্না করছে, এত কান্না করছে আমি ওকে ধরে রাখতে পারছি না। তারপর অনেক কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে একটু থামানো হয়েছিল, আবার কান্না শুরু। দেখো এখানে ওকে আমি ফোন দেখাচ্ছিলাম, বাপি ফোনটা ধরে রয়েছে, ও ফোনের দিকে তাকাচ্ছে ঠিকই, কিন্তু তবুও কেমন যেন একটা অশান্তর মতো বসে আছে। এই দেখো প্রথমে চুলটা কেটে একটা কাগজের মধ্যে মুড়ে রেখে দিল। এই চুলটাই না যখন ওকে চান করাতে নিয়ে যাবো পুকুরটাতে, তখন ওখানে ভাসানো হবে, তোমরা সবই দেখতেই পাবে। ওকে দেখো আমি চেপে জড়িয়ে ধরে রেখেছি, আর ও এত রেগে গেছিলো না আমার ওপর, আমার কাছে প্রথমে না আসছিলই না, আমার দিকে তাকাচ্ছিলই না রেগে মেগে। অনেক কষ্ট করে চুলটা কাটা হয়েছে ওর। আর সত্যি কথা বলতে আমারও ভীষণ কষ্ট হচ্ছিলো, ওকে কখনো এইভাবে চেপে ধরে রাখিনি তো। এক রেখেছিলাম যখন ইঞ্জেকশন দিতে নিয়ে যাই তখন, সেটা তো আলাদা বিষয়, এতক্ষণ তো সময় লাগে না। এখানে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, আর ওকে কষ্ট পেতে দেখে আমার নিজেরও খুব খুব খারাপ লাগছিল। আসলে এত কান্না করছিল তার কারণও আছে, ওর একটু ঘুমও পেয়েছিল, সকালে তাড়াতাড়ি উঠেছিল তো, তাই আরও বেশি করে কান্না করছিল।
তো বাইরে সবাই একটা বিশাল যুদ্ধ করে যাচ্ছে। এই যে আমার ছেলে, আমার টাকলু ছেলে, কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছে। বাবা বাবা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। তোমরাই বলো ওকে আগে চিনতে পারছিলে, এখন কিরকম লাগছে? মানে চিনতে পারছো কিনা?
আমি তো চিনতেই পারছি না,
চিনতে পারছো না? মা চিনতে মা চিনতে পারছো? চিনতে পারছো? মা বাদিকে আসো। আর এই যে আমাদের ডালা,
শনি মঙ্গলবার রোববার ভিড় হয়।
শনি মঙ্গল আর রবি। ও মা আগে আসো মা। আমাদের অবস্থা সত্যি কথা বলতে একদম খারাপ হয়ে গেছে, কারণ এ ছেলে মানে ছেলে খিদে ঘুম দুটোই পেয়েছে, বমি করে ফেলেছে।
অবস্থা খারাপ হয়ে গেছে।
আর তার মধ্যে আমরা এখন যাব পুজো দিতে। আজকে রক্ষে একটু ফাঁকা আছে, কিন্তু এখন জানি না ভিতরে কি আছে।
মাথায় হাত দিচ্ছে, মাথায় হাত দিচ্ছে দেখে চুল কই?
চুল কই?
যা চুল নেই, যা টাকলু।
চুল কোথায় বাবা? টেকো। বাবা একটা গামছা নিয়ে নিচ্ছে এখান থেকে, কারণ ওকে চান করাবে সেই জন্য। এখন আমরা যাবো পুকুরে, পুকুরে চান করাবো ওখান থেকে, দেন পুজো। এই রে, তো আরো ভয় পাবে।
এখন আমরা সবাই আস্তে আস্তে ঘাটের দিকে যাচ্ছি, যেখানে ওকে চান করানো হবে আর তার সাথে সাথে ওই কেটে রাখা চুলটাও জলে ভাসানো হবে। মন্দির থেকে এই গলিটা দিয়ে হেঁটে গেলেই পুকুরটাতে আসা যায়। দেখো এখানে বেহুলা আর সাবিত্রী দুটো মূর্তি আছে, যেখানে সব এও স্ত্রীরা সিঁদুর পরায়। এই পুকুরটার মধ্যেই ওকে চান করানো হবে। ওকে আর সেভাবে নামানো হয়নি, পাড়ে দাঁড়িয়ে বাপি ওকে গায়ে আস্তে আস্তে হাত দিয়ে জল ঢেলে দিয়েছে। আর ও দেখো খুব ভয়ও পাচ্ছিল, ভীষণ কান্না করছিল। স্নানটা তো হলো কোনো রকমে, এবার হচ্ছে সাজানোর পালা। যে ডালাটা তোমরা দেখলে ওখানেই সমস্ত সাজার জিনিস ছিল।
চুপ কর। জয় বাবা Boro Kachari. চুপ করো, এসো এসো
টিপ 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 টিপ।
এই যে, এই যে, এই যে, মা, এই যে, এই যে, আমি এখানে, এখানে, আমি এখানে।
এসো এসো এসো
না না না, আমার এই তো, এই তো, এই তো, না রে,
এসো এসো
ভয় পাচ্ছে বোধহয়, ভয় পাচ্ছে,
এই তো মেলা করেছে, হ্যাঁ হ্যাঁ,
এসো গোপাল, এই দেখো হাতি দেখতে যাবে বাবা।
ভয় পাচ্ছে গো, ভয় পাচ্ছে,
এই দেখো এই দেখো এই দেখো
বাবা টিপ, বাবা টিপ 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 নাও, টিপ নাও, টিপ নাও।
হাতি দেখতে যাবে। এই তো বাবা এসো এসো, এই তো তবে গোপাল
পুরো ঘেঁটে দিয়েছে।
এসো এসো, এনো এনো, পরো মালা পরো।
ওই গাড়ি দিয়ে দাও।
হ্যাঁ দেবো দেবো দেবো। বসো বাবা, যা করছে অন্যায় করছে তো নয় গোপালটা আমার।
হ্যাঁ, এই তো, এই তো হয়ে গেছে।
এই পিলারটা সাবধানে,
এ কোথায় আমার ওটাই ভয় লাগছে।
আবার দেখছে।
এসো গোপাল,
এই তো
এই তো আমার সোনা, এই তো হয়ে গেছে হয়ে গেছে। এই দেখো এই দেখো হাতি আসছে। আহ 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 আহ, আয় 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 আয়। বাবা ঘটে জলটা নিয়ে আসো।
বউ, ওই আমার
ছেলে, নাতি, বৌমা, মা, ঠাম্মা, দাদু আর ছেলে, বউ, নাতি।
আমার মা,
আমার একটাই ছেলে, একটাই না।
বাবা বাবা, এই যে এই যে এই যে, দেখি বাবাকে, দেখি বাবাকে, দেখি। এই তো, এই যে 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 এই যে।
মোটামুটি সাজানো গোছানো একদম কমপ্লিট, এবার বেরোবো।
নামাবলিটা কি বাবার ওখানে থাকে নাকি?
মাথায় পড়ে নাও,
ওই মাকে একটু দাও, ওখান থেকে নিয়ে ওই মাকে একটু দিয়ে আসো।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হ্যাঁ হাততালি দাও।
ভয় পেয়ে গেছে, ন্যাড়া করেছে, ভয় পেয়ে গেছে।
আরে নম করে দাও, নম করে দাও, নম করে দাও, নম করে দাও। ছেলে এত পরিমাণে ঘুম আর খিদে দুটোই পেয়েছে, যার জন্য ও নিজেও টিকতে পারছে না। আর তার সাথে সাথে এত কাঁদছে, এত কাঁদছে, আমার ভয় লাগছে কাঁদতে কাঁদতে না আবার বমি করে দেয়। তো মোটামুটি ঘাটের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা মন্দিরে। মন্দিরে যাই, যতটুকু পারবো দেখাবো। এবার যার জন্য এখানে আসা, বাবার পুজো। আমরা সব কিছু করলাম, তোমরা তো দেখতেই পেলে পুরো ভিডিওটার মধ্যে। ছেলেকে সাজানো হলো, আর ছেলের যে গর্ভের চুলটা সেটা কিন্তু বাবার পুকুরে দেওয়া হলো। এবার ছেলে দেখো, আমরা নম করতে বলছি, ও নম করছে বাবাকে। একটা কথা তোমাদেরকে বলে রাখি, যারা হয়তো জানো না তাদের জন্য এটা বলে রাখি, এখানে কিন্তু ভেতরে video কিন্তু একদম অ্যালাউড নয়, ঠিক আছে? video কিন্তু ভেতরে করা যায় না। আমি প্রথমে জানতাম না, তাই আমি ভেতরে video করছিলাম। তাই যতটুকু করেছি বাবার দর্শনটা তোমরা এখান থেকে করে নাও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, মনটা একদম শান্তিতে ভরে যাবে। ঠাকুরমশাই খেয়াল না করলে হয়তো আমি আরেকটু video করতে পারতাম, যেহেতু ঠাকুরমশাই দেখে ফেলেছেন, দেখো এখানে বন্ধ করতে বললেন, তাই বাকিটা তোমাদের বাইরে দিয়েই দর্শন করালাম। তো বাবার কাছে পুজোটা দিলাম, দিয়ে মন ফন ভরে গেল, কিন্তু ছেলে যেভাবে কাঁদছে আর কি বলবো। তো এবার পুজো দিয়ে আসছি। কাল দিয়ে না খেয়ে আছি, আর কাঁদিস না দয়া করে, বুঝলি বাবারে, আর কাঁদিস না বাবা, সকাল দিয়ে না খেয়ে আছি। বাবা বাবা এই যে টুকি টুকি টুকি, রে বাবারে,
কত একুশ টাকা না একান্ন টাকার পুজো দিয়েছিল না একশো এক টাকা,
এখন অনেক সিস্টেম পাল্টে গেছে। আর ছেলে পুরো কেঁদে কেঁদে ভাসিয়ে দিয়েছে।
তখন একান্ন টাকা না একশো এক টাকা না পুজো দিয়েছিল।
হুম,
এখন এখানে ডালা এত, ওইখানে যারা মাসিদের দাও।
আমরা খেতে বসে গেছি, ও ওখানে ছেলের সাথে রয়েছে, বাপি মা আর ওই দাদা আমাদের সাথে আছে। তিনজন খাবে ভাত, আমি খাবো পরোটা। চল খাই। এটা আলুর দম দশ টাকা।
বাড়িতে বেগুনি নিয়ে নিয়েছি। এখানে যে একটা তরকারি, কিসের তরকারি জানি না, বাঁধাকপি, বেগুনি, আলু ভাজা, ডাল ভাত নিয়ে ষাট টাকা,
আচ্ছা ওখানে ভাত দেবে না দাদা? ওখানে ভাত দেবে।
ষাট টাকা বললো না বাবু? হ্যাঁ। ভালো খাবার, ভালো। হুম, এখানে এসবই পাওয়া যায়, নিরামিষ সেরকমই পাওয়া যায়। আমি ছোলার ডাল দিয়ে খাচ্ছি, এক প্লেট আলুর দম নিয়েছি দশ টাকা। চলো খাই। দেড়শো পরোটা খেতে পারবে না? আমি নিজে পরোটা খেয়েছি, ভাত খাইনি। আর তোমার জন্য ভাত কী করে পার্সেল আনবো? এই খেয়ে কাজ করো। পুরো বেল দেখ, রাগ ভেঙেছে, কান্না থেমেছে এবার।
ওই যে ঠাম্মি,
হ্যাঁ, পুরো তো বেল, মাথাটা মাথাটা পুরো বেল।
মা কই? মা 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 মা
এই যে, উই বাপ রে বাপ।
দাদা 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 কই? দাদা কই? দাদা দাদা
দাদা কোথায়? দাদা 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 কই? ওরে বাপ রে বাপ, বাবা চশমা পড়েছে, বাবা বাবা চশমা পড়েছে।
দাদা দাদা
ফাইনালি বাবা রাগ ভাঙানোর পর এবারে ও নেবে না, ও রাগ হয়েছে আমাদের উপর, ও আমাদের উপর রাগ হয়েছে।
আচ্ছা আচ্ছা হাত তালি দাও, হাত তালি দাও, দাঁড়া, হাত তালি হাত তালি হাত তালি হাত তালি দাও, হাত তালি দাও, হ্যাঁ হাত তালি দাও, হাত তালি দাও।
আচ্ছা হাততালি দাও বাবা, তুমি হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
এদিকে এদিকে যখন তাকাবে না,
তুমি বেশি নড়ো না, বেলটা ফেটে যাবে, বেশি নড়ো না। হ্যাঁ
এদিক দিয়ে তোল, এদিক দিয়ে তোল, এদিক দিয়ে।
এই তো দিলাম তো,
এই যে এই যে এই যে এই যে এই যে কপালটা চাচেনি না
এমনি কান্না করে ফাটিয়ে দিচ্ছে।
তো, কপাল চাচেনি, ওটা ওরকমই লাগবে।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
আরে চুল উঠে যাবে তো, কি হবে?
হ্যাঁ
চুল উঠে যাবে তো,
না, কপালটা যে চাচেনি।
ও
কিচ্ছু হবে না, চাষতে দিচ্ছে না।
কে যে ফাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ দেখতো শোনা, না আরেকবার দেখতো।
এখন ঠান্ডা হয়েছে, যাই হোক এবার বাড়ি যাই, বাড়ি যাওয়ার পালা।
কোনো রকম বাড়ি যেতে পারলে ব্যাস রক্ষা, কারণ এতক্ষণে হাসি বেরিয়েছে, এতক্ষণে আমার বুড়োর হাসি বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ এবার হাসি বেরিয়েছে।
হ্যাঁ কে গো বুড়ো?
জয় বাবা বড় কাছারির বাবা।
জয় বাবা ভোলানাথ।
ফাইনালি উফ, বাড়িতে ঢুকছি এবার।
মনে হলো যেন কি যুদ্ধ করে এলাম।
হ্যাঁ, এ যে এইটারে যে দূরে কোথাও নিয়ে গেলেই যুদ্ধ। হ্যাঁ,
তাও চান টান করে পুজো টুজো দেওয়ার পর ওখানে যখন বসেছিল তাও একটু চুপ করেছিল ওই সময়টা।
তোমাদেরকে তো হেভি লাগছে গো, যাওয়ার সময় এক, আসার পথে পুরো চন্দ্রমুখী। বুঝতে পেরেছিস? চন্দ্রমুখী ছিল না ওটা? বলছে বাবা চন্দ্রমুখী হয়ে গেছে, আসার পথে পুরো সকাল হয়ে ফিরছে।